আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা পদ্ধতির কথা বলবো, এটা যদি তুমি এইচএসসি লাইফের শুরুতে অথবা মাঝখানে বা তুমি যদি মনে করো যে শেষের দিকেও যদি শুরু করো, ইনশাল্লাহ দেখা যায় যে তুমি যে কোনো ইউনিভার্সিটিতেই চান্স পাবা। তো পদ্ধতিটা সম্পর্কে বলি, তো চলো শুরু করা যাক। তো এটার নাম হচ্ছে তোমার দেখো 10K rule, ঠিক আছে? 10K rule, এটার নাম হচ্ছে 10K rule. তো এই পদ্ধতিতে তোমাকে 10,000 কোশ্চেন সলভ করতে হবে। তো দেখো 10,000 কোশ্চেন তুমি তাহলে কোথায় পাবা? এই কারণে তোমার কে 5টা কোশ্চেন ব্যাংক কিনতে হবে। 5টা কোশ্চেন ব্যাংক, এই যে তাহলে কোন 5টা কোশ্চেন ব্যাংক তুমি কিনবা, ঠিক আছে? এটা যদি চান্স পেতে চাও ভার্সিটির, তুমি দেখো যে ডিইউর কোশ্চেন ব্যাংকটা কিনবা, ডিইউ মাস্ট, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এটাও মাস্ট, ঠিক আছে? আর তোমার আরইউটা কিনবা, আর তোমার গুচ্ছেরও কিনবা একটা, আর তোমার যে কৃষি আছে কৃষিও কিনবা, ঠিক আছে? কৃষি। আর যদি পারো সিইউটাও কিনবা, সিইউ যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ওইটাও পারলে কিনবা। তো 5টা কোশ্চেন ব্যাংকে তোমার কমসে কম 5K question থাকবে। তো 5K question যদি থাকে 5টা কোশ্চেন ব্যাংকে, তো দেখো এরপর তুমি কি করবা, এরপর আরো 5000 তো তোমার কোশ্চেন লাগবে। এই ক্ষেত্রে তুমি বিভিন্ন কোম্পানির যে গাইডগুলো আছে ওই যে গাইডগুলো কিনবা, ঠিক আছে? যেরকম মনে করো যে তোমার রয়্যাল আছে, রয়্যাল, তারপরে আরো বিভিন্ন কোম্পানির যে গাইডগুলো আছে, ঠিক আছে, যেরকম জয়কলি বা বিভিন্ন কোম্পানির কোশ্চেন ব্যাংক কিনলে যাতে আরো 5000 কোশ্চেন পাও, তাহলে টোটাল হলো 10K question, ঠিক আছে? এই 10K question তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? তো 10K, এই যে 10,000 কোশ্চেন, 10,000 কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? 10K rule অনুযায়ী 5টা কোশ্চেন ব্যাংক কিনলে আর 5টা তুমি তোমার গাইড কিনলে, ঠিক আছে? তো যদি পারো এইচএসসির গুলো সলভ করবা, ঠিক আছে? এইচএসসির গুলো তোমার কোনো প্রশ্ন বাদ যাবে না, ঠিক আছে? তো কোনো কোশ্চেনেই কিন্তু তোমার বাদ যাবে না। তো এরপরে দেখো যে তোমাকে কি করতে হবে, তোমাকে 1000 এক্সাম দিতে হবে, ঠিক আছে? তো দেখো 1000 এক্সাম তুমি কিভাবে দিবা? 1000 এক্সাম দেওয়ার জন্য তোমাকে যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হতে পারো, বা তোমার এক্সামের জন্য তুমি চাইলে একটা মানে গাইড কিনে নিতে পারো, যে এক্সাম আছে যে মডেল টেস্ট আকারে, ঠিক আছে? ওইভাবে এক্সাম দিবা। আর ওএমআর, এই যে এখানে একটা ওএমআর দেখতে পাইতেছো, ঠিক আছে? 100 এমসিকিউর জন্য এই ওএমআরটা। তো এই ওএমআরটা তুমি চাইলে প্রিন্ট করে নিতে পারো, তুমি অনলাইন থেকে তুমি চাইলে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তো তোমাকে এর পরের ধাপে 1000 এক্সাম দিতে হবে। তো এই 1000 এক্সাম দিলে তোমার কি হবে, তো দেখো ইউনিভার্সিটি লেভেলে এই যে 10,000 কোশ্চেন, 10,000 কোশ্চেনের মধ্যে দেখবে তুমি 75% রিপিট হয় কোশ্চেন, ঠিক আছে? আর 25% কোশ্চেন হয়তো শিক্ষকরা নতুন করে দিতে পারে, ঠিক আছে? 25% কোশ্চেন দিতে পারে। তো দেখো ইউনিভার্সিটি লেভেলে কিন্তু তোমার 65% মার্ক পেলেই যে কোনো ভার্সিটিতে তুমি চান্স পাবো, বা 60% প্লাস পেলেই তুমি যে কোনো ভার্সিটিতে কিন্তু চান্স পাওয়া তোমার জন্য সহজ হয়, ঠিক আছে? আর 70% আপ হলে তোমার দেখা যায় যে টপ সাবজেক্ট পাবা ইনশাল্লাহ।
তো এই কারণে তোমাকে বারবার এক্সাম দিতে হবে। এক্সাম দিলে তোমার আর কি ক্লিয়ার হয়ে যাবে তুমি কি পরিমাণে মার্ক পাইতেছো। তো এরপরে যে স্টেপটা আমি বলবো, ঠিক আছে, তো এরপরের স্টেপটা হচ্ছে তুমি তাহলে কিভাবে পড়াশোনা করবো, ঠিক আছে, how can you read, ঠিক আছে। তো তোমার পড়াশোনা করার জন্য প্রথমেই যে কোশ্চেন ব্যাংকগুলো কিনলা, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকগুলো কিনলা, প্লাস যদি পারো বইয়েও তো অনেক তোমার হিউজ পরিমাণে প্রবলেম আছে, আর তোমার চাইলে ওইগুলো সলভ করতে পারো। তো এই 10,000 কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, বই থেকে করো বা কোশ্চেন ব্যাংক গাইড সব মিলিয়ে 10,000 কোশ্চেন তোমাকে সলভ করতে হবে। এই কারণে তোমাকে নেক্সট যে ধাপ, এটা হচ্ছে তোমাকে যে থিওরি কোশ্চেন, কোশ্চেন দুই টাইপের হয়, একটা হচ্ছে থিওরি আর একটা হচ্ছে তোমার কি রিটেন। তো থিওরি কোশ্চেনগুলোকে তোমাকে কি করতে হবে, দেখো থিওরি কোশ্চেনগুলো বুঝতে হবে প্রথমে, আন্ডারস্ট্যান্ড করার পরে তোমাকে এটা মুখস্থ করে ফেলতে হবে যে তুমি বলতে পারো যে এই কোশ্চেন তো অমুক সালে আসছিল, এই কোশ্চেন তো ঢাবিতে 12 সালে আসছিল বা জাহাঙ্গীরনগরে 17 সালে আসছিল। তো দেখেই যাতে বুঝতে পারো এই কোশ্চেন অমুক তোমার ইতে আসছিল, ভার্সিটিতে আসছিল, বা কোশ্চেনের উত্তর তোমার মুখস্থ, ঠিক আছে। আর যেটা হলো ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে তো ম্যাথের ক্ষেত্রে করা লাগবে কি, তোমার না দেখে প্র্যাকটিস করা লাগবে। প্রথমে কোশ্চেনটা বুঝলা, তারপরে কি করা লাগবে, প্র্যাকটিস করা লাগবে। তো এই বোঝার জন্য তোমার জেনারেল টিউটর রাখা লাগে। তো ম্যাথ কি করবা, তুমি ফার্স্টলি বুঝবা, বোঝার পরে তোমাকে এটা না দেখে প্র্যাকটিস করতে হবে, না দেখে তুমি পারো কিনা, ঠিক আছে। এইভাবে 10,000 কোশ্চেন সলভ করবা। আর টাইম কনজিউম করার দিকে, টাইমের দিকে খেয়াল রাখবা, টাইম যাতে তোমার কনজিউম না হয়। টাইম দেখা যায় যে 30 সেকেন্ড করে পাবা এক একটা কোশ্চেন সলভ করার জন্য, যদি গড়ে ধরো, ঠিক আছে। টাইম কনজিউম যাতে না হয়। আর ওই টাইমের মধ্যেই দেখা যায় 10,000 কোশ্চেন তুমি যদি মানে বারবার সলভ করতে থাকো, একসময় দেখা যায় তোমার আয়ত্তে এসে যাবে, ঠিক আছে। তো টাইম কনজিউমের দিকে খেয়াল রাখতে হবে। আর এই তো, তো তাহলে তোমরা 10,000 কোশ্চেন সলভ করলে দেখা যায় যে 75% ইনশাল্লাহ, যদি তোমাদের চর্চা করো, বারবার প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে। আর হচ্ছে প্র্যাকটিস করা লাগবে বারবার, যদি তুমি প্র্যাকটিস করো দেখা যায় যে তোমার আয়ত্তে এসে যাবে, ঠিক আছে। 10,000 কোশ্চেন যদি বারবার তুমি প্র্যাকটিস করো, আর বই পড়বা ভালো করে, আর কোশ্চেন ব্যাংকগুলো পড়বা, আর বারবার যদি এক্সাম দিবা, তো দেখা যায় যে তোমার সবকিছু তোমার আয়ত্তে এসে যাবে। তাহলে দেখা যায় তুমি যে কোনো ইউনিভার্সিটিতে, আমি এমন একজনকে দেখেছি যে 16-17টা ইউনিভার্সিটির চান্স পেয়েছে, কারণ এইচএসসি লাইফে শুরু থেকে এইগুলো করছে। তো আর মাঝামাঝি থাকলেও সমস্যা নেই, তোমরা করতে পারো, কিন্তু এই কাজগুলো করতে হবে তোমাদের। যদি করতে পারো তো দেখা যায় যে ইনশাল্লাহ তোমরা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ তোমরা চান্স পাবা, ঠিক আছে। তো কোশ্চেন সলভ করতে হবে, এটাই হচ্ছে মূল কাজ। তো ভালো থাকবে সবাই আশা করি। তো ধন্যবাদ সবাইকে।